স্বল্প পরিসরে ব্যবহার হওয়া সম্পূর্ণ ফ্রেশ কন্ডিশনে মাহিন্দ্রা কোম্পানির বিগ বলেরো রিবিল্ড গাড়ি, কমপ্লিট সেটআপ এবং পূর্ণাঙ্গ প্যাকেট গাড়ির গেটআপে এই গাড়িটি বিক্রয় হইবে। গাড়িটিতে পাতি বাড়ানো রয়েছে, পাতি বাড়ানোর প্রয়োজন নেই এবং গাড়িটিতে প্রত্যেকটি টায়ার নতুন টায়ার ব্যবহার করা হয়েছে। কোনো প্রকারের পুরাতন কোনো জিনিস এবং পার্টস এ গাড়িতে ব্যবহার করা হয় নাই। মাত্র 15 থেকে 16 হাজার কিলো চলা এই গাড়িটির ইঞ্জিনে রয়েছে 6 মাসের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি এবং সাথে দুটি ফ্রি সার্ভিস তো রয়েছেই। গাড়িটি কিনলে গাড়িটির সাথে পেপারস পাবেন সম্পূর্ণ আপডেট, একদম ফ্রি। 3 বছরের কিস্তি সুবিধার সাথে গাড়িটি আপনি নিতে পারবেন মাত্র 3 লক্ষ টাকা ডাউন পেমেন্টে। আপনাদের সুবিধার্থে গাড়িটি আগামী ফেব্রুয়ারি মাস পর্যন্ত পুরাতন মূল্য মাত্র 15,99,000 টাকায় বিক্রয় হইবে। সম্পূর্ণ নতুন গাড়ির ন্যায় এবং ফ্রেশ কন্ডিশনের এই বিগ বলেরো গাড়িটি নিতে চাইলে আমাদের ভিডিওতে থাকা স্ক্রিনের নাম্বারে অতি দ্রুত যোগাযোগ করুন। তেল সাশ্রয়ী এবং অধিকতর লোড বহনকারী 1.5 টন ইঞ্জিনের সাথে তৈরিকৃত মাহিন্দ্রা কোম্পানির বিগ বলেরো গাড়িটি আপনি ক্রয় করে আপনার জীবিকা এবং আপনার অর্থনৈতিক উন্নয়নে ভূমিকা রাখুন। এখন পর্যন্ত বাংলাদেশের ব্যবহৃত সকল গাড়ির ভিতরে সবথেকে শক্তিশালী এই বিগ বলেরো গাড়িটি নিতে আমাদের সাথে অতি দ্রুত যোগাযোগ করুন।